ন্যাড়াদেউল রসকুণ্ডুতে। তো বর্মন মিউজিক দেখতে পাচ্ছ এখানে কিন্তু একদম রেডি নতুন রূপে, 6টা ব্যাস 2টো মিড নিয়ে এই প্রথম। এর আগে বর্মন মিউজিককে কোনোদিন দেখা যায়নি এমন রূপে। তো দেখতে পাচ্ছ দর্শকটা এখন বন্ধুরা। তো বর্মন মিউজিক দেখতে পাচ্ছ বন্ধুরা কিন্তু একদম সুন্দর রেডি হয়ে গেছে।
ভিডিও করে
তো কিছুক্ষণ পর কিন্তু টেস্টিং হবে, অবশ্যই টেস্টিং ভিডিও তোমাদের দেবো। তো এই প্রথমবার বর্মন মিউজিক কিন্তু এমন এত সুন্দর লুকে দেখা যায়নি, তো এই প্রথমবার রসকুণ্ডুতে ন্যাড়া দেউলে দেখা যাচ্ছে। তো 6টা ব্যাস 2টো মিট নিয়ে খুব সুন্দর লাগছে লুকটা দারুণ। হ্যাঁ, কিছুক্ষণ পর টেস্টিং হবে, এই লাইভ করলাম তো টেস্টিং হবে অপেক্ষার জন্য। তো দাদা ভাই এখানে কতগুলো মোট সেট আপ আছে?
এখানে মোট দুটো সেট আছে এই মুহূর্তে আমাদের কাছে, একটা হচ্ছে বর্মন মিউজিক আর হচ্ছে এন্দাস।
এন্দাস। তো আগের বার এখানে কি কোন সেট আপ এসেছিল?
পাওয়ার মিউজিক আসছিল।
তো আগের বারে পাওয়ার এসেছিল, এবারে বর্মন।
এবার বর্মন।
আর আগের বছর পাওয়ার কেমন বাজিয়েছিল?
পাওয়ার একবারে বেমিসাল বাজিয়েছিল,
বিশাল বাজিয়েছিল। এবারে বর্মন তো এত সুন্দর লোক নিয়ে এত সুন্দর সেট আপ এসেছে, কেমন বাজবে মনে হয়?
এবারে মনে হচ্ছে এন্দাস, মানে হচ্ছে আমাদের টিম থেকে দুটো হচ্ছে, এবারে টিম ভাগ দুটো হয়ে গেছে, আলাদা হয়ে গেছে দুটো কমিটি।
বর্মন কেমন বাজবে মনে হয়?
একটা হচ্ছে এন্দাস।
বর্মন কেমন বাজবে মনে হয়?
বর্মন মনে হচ্ছে বেমিসাল বাজবে এবারে।
এবারে বিশাল বাজবে। তো এর আগে কি বর্মনের কোনোদিন এরকম লোক দেখেছো?
নেই, এর আগে কোনোদিন এরকম লুক দেখিনি বর্মন, এটা ফার্স্ট।
এটাই ফার্স্ট। তো আমিও কোনোদিন দেখিনি, অনেক জায়গায় গেছি, তো এটাই ফার্স্ট। পাওয়ারের গাড়ি এখনো ঢুকেনি, পাওয়ারের গাড়ি এখনো রাস্তায় আছে, টাইটানিকও এখনো আসছে না, রাস্তায় আছে। টাইটানিক অনেক দূরে লালগড়ে আছে। আর এখানে রোড শো শুরু হবে কটা থেকে দাদা?
5টা,
5টা, 5:30 থেকে কাল 7টা 8টা অবধি হবে। তো ওর মধ্যে যার সাথে হবে কম্পিটিশন হবে। আর এই প্রথমেই হবে এন দাসের সঙ্গে 6-6 এর সেট আপ, নতুন সেট আপ রয়েছে এবারে। তো তোমাদের ব্যাক ক্যামেরায় দেখাচ্ছি যে কতবারে মানে দর্শক হয়েছে আর সেট আপটা স্টাইল বা কি কি মেশিন সেট আপ নিয়ে এসেছে অবশ্যই তোমাদের দেখাচ্ছি। তো ব্যাক ক্যামেরায় দেখতে থাকো। তো দর্শকটা দেখুন বন্ধুরা, তো একটু পরেই হবে সাউন্ড চেক। যাবে তো? যাবে তো? যাবে যে বলছো, যাবে তো?
হ্যাঁ যাও। গাড়ি তো গাড়ি এই একটা ডিজি আনতে গেছে, ওর গাড়িটা নিয়ে বেরিয়ে
আসছে তো? যাবে তো? হ্যাঁ, সে হোক, এর সাউন্ড চেক হয়ে গেলে বেরিয়ে যাবে, বুঝতে পারছো? তো দর্শকটা দেখতে পাচ্ছ বন্ধুরা কত পরিমাণে। Thank you, love from Chandrakona, Hindustan জিন্দাবাদ দাদা, অনেক অনেক thank you, ধন্যবাদ। তো দর্শকটা দেখতে পাচ্ছেন, ছেলে থেকে মেয়ে থেকে শুরু করে সবাই বর্মন মিউজিককে দেখার জন্য তো ভিডিও করছে।
আর আজকে কি হবে মনে হয় হাড্ডাহাড্ডি, কে ভালো বাজাবে বা জিতবে অবশ্যই একটু কমেন্ট করো তোমরা। তো লুকসটা দেখতে পাচ্ছ বন্ধুরা, এমন লুক আগে কোনোদিন দেখা যায়নি। আর দর্শক দেখতে পাচ্ছ সাউন্ড চেক দেখার জন্য। তো 6টা ব্যাস রয়েছে আর দুটো মিড রয়েছে।
পেমেন্ট করো, এর যেমন 25,000, তার হবে 50,000। আমি মাই গাড়ি তার আবার 1 লাখ টাকা। রাস্তা দিয়ে না, রাস্তাতেই 50,000 টাকা ঢুকে যাবে। 1 লাখ টাকা কিছু হবে না।
তো আরো সেট আপ গুলো আছে অনেক দূরে দূরে, 30 কিলোমিটার 20 কিলোমিটার এরকম ডিফারেন্সের সেট আপ আছে। তো পাওয়ার এখনো আসছে না, মানে আসতেছে রাস্তায়। টাইটানিক অনেক দূরে আছে, হয়তো যাওয়া সম্ভব হবে না টাইটানিকের কাছে। তো তাও যাওয়ার চেষ্টা করবো, দেখানোর চেষ্টা করবো তোমাদেরকে। হ্যাঁ, এটা চন্দ্রকোনা লাইনে তোমার নেড়াদেউল রসকুণ্ডু বলে যে জায়গাটা, যে জল ঢালা হয়, বিখ্যাত ফেমাস জায়গা, ওইখানে। শুধু সাউন্ড চেকের অপেক্ষা করছে সবাই। তো চলো এবার একটু মেশিন সেট আপ পিছন থেকে দেখিয়ে দিই। একজন মেয়ে দেখতে পাচ্ছ, বক্স লাভার। টাইটানিক অনেক দূরে আছে, টাইটানিক লালগড়। তো এখন আসছে টাইটানিক আর পাওয়ার, লালগড়ে আছে ওটা। তো সবাই বলো ভিডিও কোয়ালিটি কেমন যাচ্ছে একটু, এখানে নেটওয়ার্ক প্রবলেম হচ্ছিল। পাওয়ারের আপডেট দেবো তো অবশ্যই, পাওয়ার এখনো পৌঁছায়নি। হ্যাঁ, ওটা তখন বলতে পারছি না পাওয়ারের নিউ যাচ্ছে কি ওল্ড। তো চলো একটু মেশিন সেট আপ তোমাদের দেখিয়ে দিই। তো কিছুক্ষণ পর কিন্তু সাউন্ড চেক হবে।
তো মেগা 2500 এসেছে এখানে চারখানা, ATI 40 একটা আছে, ABX চারখানা আছে, CA 20 আছে।
মেগা 2500, এগুলো সব 2500। মেগা
হ্যাঁ, নেটের প্রবলেম আছে অবশ্যই। লাইভ তো একটু নেট প্রবলেম হলেই ঝাপসা লাগবে।
না, ডিজি এখন আলাদা থাকবে, এখন
ডিজি এখনো আসেনি, তো সাউন্ড চেক হতে দেরি আছে, এখন ডিজি আনতে গেছে।
লাইভ হচ্ছে। না না রে।
তো বর্মনের সাথে ফার্স্ট রাউন্ড কিন্তু রানিং হবে 4, 5টা 6টা।
হবে অবশ্যই ভিডিও নিয়ে আসবো। একটা প্রচুর প্রবলেম হচ্ছে, তো স্পিকার নিয়ে আসবো। আর কম্পিটিশন ভিডিও তো থাকছে। তো চলো দেখা হচ্ছে আবার একটা কোনো নতুন ভিডিওতে।
নিয়ে আসছি।